ঐতিহাসিক এই মাঠটি শুধুমাত্র একটি উন্মুক্ত স্থান নয়, বরং এটি গাজীপুরের ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত দলিল হিসেবে স্বীকৃত। Pratiggya media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুরের ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী মাঠ রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য মিলনস্থল হিসেবে পরিচিত। রাজনৈতিক ও সামাজিক ঐতিহ্যের পাশাপাশি এই মাঠটি প্রাচীন ভাওয়াল পরগনার সমৃদ্ধ লোকজ সংস্কৃতি এবং ইতিহাসের ধারক। গাজীপুরের ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী মাঠ বাংলাদেশের রাজনীতির এক অনন্য সাক্ষী। স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের প্রায় সকল শীর্ষ নেতা ও রাষ্ট্রপ্রধান এই মাঠে জনসভা করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, পরবর্তী সময়ে সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সময়ে এই ঐতিহাসিক মাঠে বক্তব্য রেখেছেন। গাজীপুর জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিশাল এই সমতল মাঠটি স্থানীয় মানুষের কাছে একটি প্রধান সামাজিক মিলনস্থল হিসেবে সুপরিচিত। সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, বিভিন্ন জাতীয় দিবসগুলোর উদযাপন, যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস এবং জাতীয় শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কর্মসূচিগুলো এখানে উৎসবমুখর পরিবেশে পালন করা হয়। এছাড়াও বছরের বিভিন্ন সময় এই মাঠে মেলা, সাংস্কৃতিক উৎসব ও ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা স্থানীয় জনজীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ঐতিহাসিক এই মাঠটি শুধুমাত্র একটি উন্মুক্ত স্থান নয়, বরং এটি গাজীপুরের ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত দলিল হিসেবে স্বীকৃত।
পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।